এই যে আসসালামু আলাইকুম গাইস, এখানে আমরা বিলে আসছি কুদুর ঘোরার জন্য, ঘোরাফেরা করি। এই যে দেখেন ছাগল, এই যে বিলে, বিলের মাঝখানে আসছি।
সুস্থ ভালো হয়ে গেছে। যাইছি রান্ডর ছাগল।
কেমন লাগে আমাদের বিলটা? এই যে ছাগল আছে, সবার ভালো লাগবে।
ওখানে কও যে উনি পানি
যদি ভালো লাগে
উনি ওইদিকে
আমাদের চ্যানেলে যে নতুন হয় সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।
আম্মু ওইদিকে দেখো, ওইদিকে দেখা কও যে ওখানে শাপলা ফুল হয়েছে।
যে এখানে একটা ছাগল, বিলের মাঝখানে শাপলা আছে, অনেক সুন্দর দৃশ্য।
ওই ঝুড়ে একটা নোটা।
নাইম দেখো ছাগল।